আমি আমি
এবার স্কুলের এই কাজ দেখুন, এখানে বলেছে সি ডাব্লিউ এর কাজ এইচ ডাব্লিউ তে করবে।
আমি
হ্যাঁ, এই উপরে যেগুলো দিয়েছিল
এরকম বড় ভুল করে দিন।
ঠিকই আছে, বেশি পেন্সিলের মুখ কাটলে ভেঙে যাবে মট করে। দেখুন এই ডগ, ড্যাড, ডল, ডিয়ার আর ডোর, এই পাঁচটি ওয়ার্ড এই একই জিনিস, বাংলা আর ইংরেজিটা এখানে লিখুন। হ্যাঁ, হয়ে গেলে বলবেন আমাকে। লিখুন সুন্দর করে। যেহেতু সোনাদের প্রথম পর্বের পরীক্ষার কটা দিন মাত্র বাকি আছে, তো স্কুলে গিয়েছিল সোনা আজকেও, তো কিছু হোমওয়ার্কের কাজ দিয়েছিল, সেই কাজগুলোকে সন্ধ্যাবেলা বসিয়ে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
আমি আমি মেয়ে মেয়ে এই তো।
কি সোনা, কোথায়? ওয়াও, হেভি হয়েছে তো।
আর এগুলো দিয়ে দিয়েছে।
গোপটা আমি আঁকিয়ে দিয়েছি, তাই না সোনা? মেয়াটা দারুণ হয়েছে। আপনি আর একটু বড় হয়ে আরো সুন্দর করে ড্রয়িংটা কমপ্লিট করবেন। হ্যাঁ, ভালো করে শিখবেন মেয়াও তৈরি করা।
হ্যাঁ,
হ্যাঁ সোনা, আচ্ছা একটু পড়ে নিন, লেখা হয়ে গিয়েছে তো, তাই শিখেছি বলতে হয়।
আমি ফোন থেকে এই কটা
চলে আসুন।
হেভি আছে মেয়েটা।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
তাহলে সব মুছে দিই, মুছে দেবো,
না না না, পড়তে হবে, পড়ুন তো,
মুছে মুছে দেবো। এই দুইটা
পড়তে বললাম না, বলুন
D O G dog, dog মানে কুকুর, কয়সু কয়সু র কুকুর।
বলুন।
D A D dog, dad, dad মানে বাবা, বায়াকার বায়াকার বাবা।
Dad,
D O double L doll, doll মানে পুতুল, ফয়সু ফয়সু তয়সু ল পুতুল।
তারপরে
D double E R deer, deer মানে হরিণ। হ থ রাশি
মধ্যাহ্ন, হ রয়হস্যি মধ্যাহ্ন হবে, হরিণ,
মূর্ধন্য হ র হ র এটা তো হ
রয় হ রয়হস্যি মধ্যাহ্ন, হরিণ।
হরিণ।
তারপরে
D double E R deer, deer মানে হরিণ।
D double O R door,
D double O R door, door মানে দরজা।
দরজা।
দ
দ র
দ দ র গির্জা করে যা দরজা।
মনে থাকবে তো? আচ্ছা, অন্য স্কুলের কাজ দেখি শোনা, অন্য খাতায় কি কাজ দিয়েছে। বাবু হয়ে বসুন, চলে আসুন। ওনার স্কুলের অঙ্ক খাতায় কি কাজ দিয়েছে দেখুন, চলে আসুন। এখানে বলেছে শূন্যস্থান পূরণ করো।
পাঁচ ছয় সাত আট নয় দশ এক
হ্যাঁ, ওইভাবে লিখুন, লিখুন।
পাঁচ ছয় পাঁচ ছয় সাত আট নয়
পাঁচ লিখেছেন ছয়, এবার সাত লিখুন। হুম, দশ, তারপর এটা
দশ তিন চার পাঁচ ছয় সাত।
আট।
আমি হ্যাপি আস না,
সাতটা ভালো করে লিখুন, মুছে, ভালো হয়নি।
হ্যাপি আস না আমার হাতের মতো।
হুম, দেখি, ব্যাস। একবার রিডিং পড়ুন, বলুন পাঁচ, পাঁচে পঞ্চবান,
পাঁচ পাঁচ পাঁচে পঞ্চান্ন ছয় ঋতু সাতে সমুদ্র আট অষ্ট শূন্য নয় নব দশের দিক তিন চার পাঁচ ছয়
তিন, তিনে চন্দ্র, সরি তিনে নেত্র, ও না আমি বলছি তিনে চন্দ্র, মাথা খারাপ হয়ে গিয়েছে আম্মির।
তিন চার তিন নেত্র চারে বেদ পাঁচে পঞ্চমান ছয় ঋতু সাতে সমুদ্র আট।
আচ্ছা, এবার ওই বাংলা ছড়ার বইটা দেখি শোনা,
আমি বিড়ালটা হেভি হয়েছে।
সুন্দর হয়েছে।
আমি হুম হ্যাঁ আমি একটা জল
এই মানা, এই স্কুলে আগে কাজ দেখুন, পরে করবেন খেলা।
একটা ডলফিন
আল্লাহ, খেলা পরে করবেন, পড়া পড়া হয়ে গেলে।
দেখুন না, একটা ডলফিন।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ডলফিনটা।
দেখো
হ্যাঁ, চলে আসুন। এই সাইকেল ছড়াটি আপনাকে লিখতে দিয়েছে স্কুল থেকে। হ্যাঁ, এই পাঁচ ছ লাইন রয়েছে, সবটা লিখুন সুন্দর করে, হয়ে গেলে বলবেন আমাকে। এই নিন, লিখুন।
হুম
তো বন্ধুরা, সোনার খাতার কাজগুলোকে লিখে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. হ্যাঁ, কোনো ছড়া লেখা হয়ে গিয়েছে?
আমি তিমি মাছের একটা বিড়াল দেখছো?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ সুন্দর হয়েছে, আমি দেখেছি আগে। আচ্ছা, ছড়াটা লেখা হয়েছে না?
হ্যাঁ।
পড়ুন তো একটু, বলুন ছড়ার নাম।
ছড়ার নাম সাইকেল।
সাইকেল। দেখি, বলুন, বলুন মোহিত ঘোষ।
টিং টিং বাজে বেল, টিং ময়ূর ঘোষ। টিং টিং বাজে বেল, ওই চলে সাইকেল, চাকা দুটো ঘুর ঘুর নিয়ে যায় বহুদূর, চকচকে সুন্দর দু হাতে আঁকড়ে চলে বাবা হাঁকড়ে হাঁকড়ে।
দুই দুই হাতে আঁকড়ে বলবেন। হ্যাঁ,
দুই হাতে চলে দুই হাতে আঁকড়ে চলে বাবু হাঁটতে, দুই হাতে আঁকড়ে চলে বাবু হাঁটতে।
আচ্ছা, তাহলে আজকের মতো আমাদের আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।